আসসালামু আলাইকুম। এটা এক বোনের নিজের জীবনের ঘটনা। তিনি নিজেই এই বাস্তব কাহিনীটি বর্ণনা করেন। তিনি বলেন, তার উপর খুব শক্ত ধরনের কালো জাদু করা হয়েছিল। এর প্রভাব এতটাই ভয়ঙ্কর ছিল যে তার শারীরিক অবস্থা ভীষণভাবে দুর্বল হয়ে গিয়েছিল এবং সবচেয়ে কষ্টের ব্যাপার হলো তার বিয়ের সম্পর্ক কোনোভাবেই ঠিক হচ্ছিল না। অর্থাৎ অনেক প্রস্তাব আসতো, সব কিছু ঠিকঠাক চলতো, কিন্তু যখন সম্পর্কটি পাকাপাকি হওয়ার সময় আসতো, হঠাৎ করেই সেই সম্পর্ক ভেঙে যেত কোনো কারণ ছাড়াই। তিনি বলেন, আমি একদম ভেঙে পড়েছিলাম। এমনকি তার মনে প্রশ্ন জাগতে শুরু করলো, আমার সঙ্গে এমন কেন হচ্ছে? আমি তো কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করিনি, তাহলে আল্লাহ আমাকে এই অবস্থায় কেন ফেললেন? এমন চিন্তায় তার মনে ওয়াসওয়াসা আসতে লাগলো। অনেক সময় আমরা অতিমাত্রায় কুসংস্কারে বিশ্বাস করে ফেলি। প্রত্যেক বিষয়ে বলি জাদু হয়ে গেছে, বন্ধন হয়ে গেছে, কিন্তু এই ঘটনা তাদের মতো নয়। এটি ছিল একটি প্রকৃত ঘটনা, যেখানে সত্যিই সিহর বা কালো জাদু করা হয়েছিল, আর সেই বোন নিজেই এই কাহিনী বর্ণনা করেন। যাই হোক, তিনি শারীরিক সমস্যায় ভুগছিলেন, মন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, অনেক ডাক্তার দেখিয়েছিলেন, সাইকিয়াট্রিস্টের কাছেও গিয়েছিলেন, কাউন্সেলিংও করিয়েছিলেন বারবার। অর্থাৎ দুনিয়ায় প্রায় সব ধরনের চিকিৎসা তিনি চেষ্টা করেছিলেন। এমনকি তিনি অনেকবার রুকায়া করেছিলেন, যেখানে কোরআনের আয়াত ও নববী দোয়া পড়ে দম করা হয়। তিনি অনেক রাকি অর্থাৎ রুকায়ার বিশেষজ্ঞর কাছে থেকে রুকায়া করিয়েছিলেন। তিনি বলেন, রুকায়া করার পর কিছুটা আরাম পেতেন, কিন্তু কিছুদিন পর আবার পুরনো সমস্যা ফিরে আসত। এমন অবস্থায় তিনি সম্পূর্ণভাবে হাল ছেড়ে দেন। তারপর একদিন কেউ তাকে বলল, আপনি একবার আমার পরামর্শে এক আলেমের সঙ্গে দেখা করুন। তিনি বলেন, আমি সেই আলেমের কাছে গেলাম, সব ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করলাম যে আমি অনেক কিছুই চেষ্টা করেছি, কিন্তু কিছুই কাজ করছে না। তখন সেই আলেম বললেন, তুমি দুনিয়ার সব উপায়ই চেষ্টা করে ফেলেছ, এখন আমার কথা মতো 10টি কাজ করো। তুমি যদি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি এই 10টি কাজ নিয়মিত করবে, তবে ইনশাআল্লাহ আল্লাহ তোমার অবস্থা বদলে দেবেন। এবং যখন তুমি এই আমলগুলো করবে, তখন এমন সময়ও আসবে যখন তুমি ভীষণ হতাশ বোধ করবে, তোমার মনে সন্দেহ, ভয়, দুর্বলতা চলে আসবে, কিন্তু তুমি ধৈর্য ধরবে, স্থির থাকবে, হাল ছাড়বে না ইনশাআল্লাহ। তোমার এই স্থিরতাই হবে তোমার পরিবর্তনের কারণ। সেই বোন বলেন, আমি বললাম ঠিক আছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
তখন আলেম বললেন, প্রথম শর্ত হলো তুমি আমাকে এই প্রতিশ্রুতি দাও যে তুমি প্রতিদিন কোরআন তিলাওয়াত করবে, চাই এক আয়াত, চাই দুই আয়াত, বা এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা, যতটুকু পারো, কিন্তু একদিনও বাদ দেবে না। তুমি প্রতিদিন কোরআন পড়বে, এই হলো তোমার প্রথম ওয়াদা। তিনি বললেন, ঠিক আছে, ইনশাআল্লাহ এটা আমি আমার তালিকার প্রথমেই রাখব। তারপর আলেম দ্বিতীয় কথা বললেন, তুমি চেষ্টা করবে তাহাজ্জুদের সময় জেগে ওঠার, যতটুকু তৌফিক আল্লাহ দেন। রাতের শেষ প্রহরে একাকী বসে আল্লাহর কাছে নিজের জন্য বিশেষ দোয়া করো, আর তখন আল্লাহর সামনে এভাবে বলো, হে আল্লাহ, আমি এখন সব দিক থেকে ক্লান্ত, আমি দুনিয়ার সব রাস্তা চেষ্টা করে ফেলেছি, এখন কেবল তোমাকেই আমার একমাত্র আশ্রয় বানিয়েছি। হে রব, তুমিই শেফা দাও, তুমিই আমার আশা। তারপর আলেম তৃতীয় কথা বললেন, তুমি জানো কোন কোন সময়ে দোয়া বেশি কবুল হয়? তুমি এসব সময় সম্পর্কে জানো, পড়ো, রিসার্চ করো। যেমন বৃষ্টির সময় দোয়া কবুল হয়, ভ্রমণের সময় দোয়া কবুল হয়, সেজদাই অবস্থায় দোয়া কবুল হয়। যখন তুমি নামাজের সেজদায় থাকবে তখন যদিও বাংলা দোয়া পড়া যায় না, তবুও তুমি সাধারণ দোয়া করতে পারো, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া। এই আয়াত পড়তে পড়তে নিজের সমস্যা মনে মনে কল্পনা করে দোয়া করা যেতে পারে। আর নামাজ শেষ হওয়ার পর সেজদায় পড়ে বাংলায়ও দোয়া করা যায়। এছাড়া তিনি বললেন, আজান ও ইকামতের মাঝের সময়ও দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। গবেষণা করো আরও কোন কোন সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই বোন বললেন, ঠিক আছে, ইনশাআল্লাহ আমি সেটাও করব। আমি জানবো এবং সেই সময়গুলো কাজে লাগাবো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি বিশেষ মুহূর্ত আসে যখন বান্দা যদি দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করেন। উলামাদের অধিকাংশ সহিমত হল এই সময়টা আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়। তাই আলেম বললেন, চেষ্টা করো এই সময়টা জিকিরে ও দোয়ায় কাটাতে। যদি প্রতি শুক্রবার না পারো তবে অন্তত একটি শুক্রবার নির্দিষ্ট করো যেদিন তুমি এই সময়টুকুতে কেবল আল্লাহর কাছে দোয়া করবে। বোন বললেন, ঠিক আছে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। চতুর্থ কথা, আলেম বললেন, তুমি যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ সেই সমস্যায় যারা আছে তাদের জন্য দোয়া করো। দেখো কত মা বোন আছে যাদের বিয়ে হচ্ছে না, বয়স বেড়ে যাচ্ছে, কেউ বিধবা, কেউ তালাকপ্রাপ্ত, তাদের জন্য দোয়া করো। আর যারা সিহরে আক্রান্ত তাদের জন্যও দোয়া করো। হে আল্লাহ, তাদের পূর্ণ শেফা দান করুন। যখন তুমি অন্যের জন্য দোয়া করো তোমার নিজের দোয়াও কবুল হয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা অন্য ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে তোমার জন্যও তেমনি হোক।
বোন বললেন, সুবহান আল্লাহ, এটা তো আমি কখনো ভাবিনি। আমি শুধু নিজের জন্যই দোয়া করতাম। এখন থেকে ইনশাল্লাহ অন্যদের জন্যও করব। পঞ্চম কথা, আলেম বললেন, তুমি সকাল সন্ধ্যা জিকির কখনো বাদ দেবে না। তুমি মোবাইলে হিসনুল মুসলিম নামে অ্যাপ ডাউনলোড করো, এখানে সব সহি দোয়াগুলো আছে। ফজরের পর সকালে দোয়া পড়বে, মাগরিবের আগে সন্ধ্যার পড়বে। আর শোনো, বিশেষ দিনগুলোতে যেমন পিরিয়ড চলাকালে জিকির আজকার পড়া যাবে, কোনো সমস্যা নেই। তুমি আমাকে এই প্রতিশ্রুতি দাও যে তুমি জিকির কখনো বাদ দেবে না। ষষ্ঠ কথা, গুনাহ থেকে বাঁচো। আমি জানি এটা কঠিন, কারণ যখন মানুষ মনমরা থাকে তখন শয়তান তাকে ভুল পথে নিয়ে যেতে চায়। কিন্তু তুমি চেষ্টা করো, যে গুনাহ করছো তা ছেড়ে দাও, কারণ গুনাহ মানুষকে দুর্বল করে ফেলে আর শয়তান তখন আরও শক্তিশালী হয়ে ওঠে। তুমি প্রতিশ্রুতি দাও তুমি ইনশাআল্লাহ গুনাহ থেকে দূরে থাকবে। বোন বললেন, ঠিক আছে, আমি চেষ্টা করব। সপ্তম কথা, অন্যদের সাহায্য করো। নিয়মিত একজন দরিদ্র মানুষকে খুঁজে নাও, তার পাশে দাঁড়াও, চাই আর্থিকভাবে চাই মানসিকভাবে। বিশেষ করে যারা ইলম অর্জন করছে, আলেম বা মাদ্রাসার কোনো ছাত্রছাত্রী, কিন্তু যাদের আর্থিক সামর্থ্য কম, তাদের সাহায্য করো। অথবা কেউ অসুস্থ, চিকিৎসার খরচ বহন করতে পারছে না, তাদের সাহায্য করো। এভাবে যাদের প্রকৃত প্রয়োজন আছে তাদের খোঁজ করো, নজর রাখো এবং তাদের সহায়তা করা শুরু করো। অষ্টম কথা, ইস্তেগফারের পরিমাণ বাড়াও। খুব বেশি পরিমাণে পড়ো, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটাকে সহজভাবে মন থেকে বলো, নিজেকে কষ্টে না ফেলে। এই চিন্তা করো না যে আমার জীবনে সমস্যা আছে, বরং ভাবো, হে আল্লাহ, আমারই ভুল, আমি তওবা করছি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক ও মুক্তির পথ খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। নবম কথা, যখন তোমার উপর হতাশা, দুঃখ বা মানসিক চাপ আসবে, তখন তোমাকে সেই দোয়াগুলো পড়তে হবে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। সহি হাদিসে প্রমাণিত দোয়া পড়বে। আর যখন তোমার মনে অনুতাপ আসে, যেমন আমার সঙ্গে এটা কেন হলো, যদি এমন না হতো, তখন বলবে, আল্লাহর ফয়সালা তাই ছিল, যা তিনি চেয়েছেন তাই ঘটেছে। বোন বললেন, ঠিক আছে। দশম কথা, প্রতিটি পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত দোয়াগুলো পড়ো, যেমন ওয়াশরুমে ঢোকার দোয়া, ঘর থেকে বের হওয়ার সময়ের দোয়া, রাতে ঘুমানোর আগে জিকির আজগার সব নিয়মিত করো।
বিশেষ করে ঘুমানোর আগের দোয়াগুলো থামিও না। একজন বলেছিলেন, তিনি প্রতিদিন রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতেন, কিন্তু যখন তিনি এই রাতের দোয়াগুলো নিয়মিত পড়া শুরু করলেন, তখন আল্লাহর রহমতে তার দুঃস্বপ্ন পুরোপুরি চলে গেল। যদিও তিনি রাতের সময়েও রুকাইয়া বা ইবাদত করতেন, কিন্তু তিনি বললেন, যখন থেকে আমি সূরা মুলক পড়া শুরু করেছি, আমার রাতের ভয়ঙ্কর স্বপ্ন বা অদ্ভুত অনুভূতি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। সূরা মুলক সত্যিই আশ্চর্যজনক। আর দশম বিষয়টি তিনি বললেন, এই দোয়াটাকে আঁকড়ে ধরো, বিশেষ করে কঠিন সময় দুঃখ কষ্টে থাকলে। দোয়াটি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। তিনি বললেন, দেখো, তুমি তো সব কিছুই ট্রাই করে ফেলেছ, তাই না? এখন একবার এই 10টি জিনিসও চেষ্টা করে দেখো। কেউ কেউ ভাবতে পারে, আরে এ তো অনেক বড় একটা টু do list. কিন্তু কথা হলো, যার সত্যি জীবন বিপদে, যার বুক ভরে যন্ত্রণা, সে যা কিছু করতেই রাজি হয়ে যায়। সে তো আগেও সব জায়গায় গেছে, কত টাকা খরচ করেছে, কত ঝাড়ফুঁকওয়ালার কাছে গেছে, তাহলে এই 10টি আমল কি তার তুলনায় খুব বড় কিছু? আমি তো মনে করি না। ইনশাআল্লাহ এই 10টি জিনিস করা সম্ভব। তাই এই 10টি জিনিস ট্রাই করে দেখো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এক মাস পর সেই বোন আবার শায়েকের কাছে ফিরে এলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আমি পুরো এক মাস ধৈর্য ধরে এই সব আমল চালিয়ে গিয়েছি এবং আল্লাহ আমাকে আরাম ও আরোগ্য দান করেছেন। আল্লাহ আমাকে শিফা দিয়েছেন।